মাত্র দুইটা ডিম দিয়ে আপনারা এইভাবে নো ফেল পাউন্ড কেক বানাইতে পারবেন, তাও আবার চুলায়। দেখেন আমি চুলায় বানানোর কারণে হচ্ছে একটু একটু সাইড দিয়ে পুড়ে গেছে, কোনো ব্যাপার না। চলেন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি যে মাত্র দুইটা ডিম দিয়ে আপনি হচ্ছে কিভাবে এত সুন্দর একটা এক পাউন্ডের কেক বানাইতে পারবেন। ফার্স্টে হচ্ছে আপনি একটা শুকনা বোল নিয়ে নিলাম, তার মধ্যে একটু বড় দেখে দুইটা ডিম নিয়ে নেবেন এবং দুইটা ডিম কুসুম সহ ভেঙে নেবেন, ঠিক আছে? আর ডিমটা কিন্তু আমি রুম টেম্পারেচারে রেখেছি, ফ্রিজ থেকে অনেক আগে বের করে রাখছিলাম। এরপরে মেজারমেন্ট কাপের দেখেন এক কাপ চিনি, আর আপনারা যদি একটু কম চিনি কম পছন্দ করেন তাহলে একটু এক কাপের কম নেবেন চিনি, আমি একটু এক কাপের থেকে কম নিছি। এরপরে কিছুটা ভ্যানিলা এসেন্স আমি এখানে দিয়ে নিলাম এবং এটা একদমই লো স্পিডে, আপনারা আমার বিটারের দিকে তাকাইলেই বুঝতে পারবেন, একদম অনে দিয়ে একদম লো স্পিডে কিন্তু এটাকে বিট করতে হবে। কতক্ষণ বিট করতে হবে? যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায় ভালো মতো। একদম ফোম করা যাবে না, দ্রুত করলে কিন্তু ফোম হয়ে যাবে। এই জন্য আস্তে ধীরে মাথা ঠান্ডা করে লো স্পিডে বিট করবেন। এর মধ্যে কিন্তু আমি হাফ কাপ তেল দিয়ে দিছি, মানে মেন কথা আপনারা যদি চান যে একটু তেল কমা ওয়ান ফোর কাপও দিতে পারেন। আমি হচ্ছে দুইটা ডিম নিয়ে নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি বা একটু কম বেশি হতে পারে, এক কাপ ময়দায় দেখেন আমি কিন্তু এখানে এক কাপ ময়দা ইউজ করছি এবং ওয়ান ফোর্থ কাপ তেলও নিতে পারেন বা হাফ কাপ তেলও আপনি নিতে পারেন। একদমই ইজি রেসিপি। এর মধ্যে আমি এরপর হচ্ছে কিছুটা বেকিং পাউডার দিয়ে নিলাম, দিয়ে এইটা হচ্ছে মেন ইম্পর্টেন্ট, একদম বিটারের লো স্পিডে এটাকে কিন্তু সুন্দর করে বিট করে নেবেন, একদম লো স্পিড আস্তে করে এভাবে বিট করে নেবেন। হ্যান্ড উইক্স দিয়ে কিন্তু মেশানোর কোনো দরকার নেই, আপনি যদি এটা দিয়ে বিট করতে পারেন তাহলে একদম আমার মতো সুন্দর কেক হয়ে যাবে। আর যেহেতু আমরা ফোম করিনি এই জন্য এটাকে সুন্দর করে এভাবে যদি একটু লো স্পিডে বিট করি তাহলে আমার মতো আমার কেকের মতো মাঝখানে ফেটে যাবে এবং দেখতেও সুন্দর হবে। আমি কিন্তু কিছুক্ষণ আগে এই মোল্ডে হচ্ছে আমি একটা কেক বানাইছি, এই জন্য আর কি আমি সেই মোল্ডে আবার দিয়ে দিলাম। নিচে একটা আপনি কাগজ বা বেকিং পেপার ইউজ করতে পারেন, আর উপরে আপনার কাজু বাদাম কিশমিশ আপনার যেটা মন চায় টুটি ফুটি আপনি ইউজ করতে পারেন। এরপর আপনি চুলায় বসে দেবেন, চুলা একদম হাই টু মিডিয়াম লো মানে লো টেম্পারেচারে রেখে একদম চুলাটাকে একটু মানে চুলার পাতিলটাকে একটু কেক দেওয়ার আগে হচ্ছে একটু প্রিহিট করে নেবেন। এরপরে হচ্ছে কেকটাকে বসে মাত্র পনেরো মিনিট, আপনি দশ মিনিটের পর একবার টেস্ট করে দেখবেন যে কী অবস্থা। এরপরে যদি না হয় আর পাঁচ মিনিট বা আর সাত মিনিট দিবেন, সুন্দর একটা কেক রেডি হয়ে যাবে। এর উপরে আমি কিন্তু একটু সুগার সিরাপ আমি একটু ব্রাশ করে দিলাম উপরে, আপনারা চাইলে বাটার আপনাদের মন মতো যা মনে হচ্ছে উপরে একটু ব্রাশ করে দেবেন। আমি একটু সুগার সিরাপ এখানে একটু উপরে দিয়ে ব্রাশ করে দিলাম। এরপরে দেখেন কেকটাকে আমি এই তো সুন্দর করে কেটে ফেলছি। আমার কেকটা একটু বেশি পুড়ে গেছে এই জন্য এরকম দেখা যাচ্ছে, কারণ আমি চুলায় দিয়ে আমি হারাই গেছিলাম। আমার এই কেকগুলো হচ্ছে আমার মামা বাড়ি পাঠাইলাম, আমার নানুর জন্য এই কেকগুলো পাঠাইছি, তো ওরা আসছিল, সব মিলে আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, এই জন্য কেকটা আমার একটু পুড়ে গেছে। এই তো আমার কেকটা হয়ে গেল। আমি এখন কেকটাকে সুন্দর করে যে প্যাকেজিং করে এটাকে পাঠিয়ে দিব। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে শেয়ার করেন আর কমেন্ট করতে ভুলবেন না।